এসে আমার বলে যে না, এটাই করলে ভালো হবে।
ধোনির কথা শুনে বোলিং করেন মুস্তাফিজ। মিডিয়ায় দেওয়া সাক্ষাৎকারে এমনটাই বলেছেন তিনি। কিন্তু মাশরাফি বিন মর্তুজা বলেন,
তোর মন যেটা বলছে তুই সেটা করবি, এবং তুই যখন সেটা সাকসেস না হবে তখন তুই কিন্তু রাত্রে ঘুমানোর সময় একটা খারাপ লাগবে না যে তুই তোর মনের কথা শুনে হারিস নি, মানে মনের কথাটা শুনছিস তারপরে হারছিস, অ্যাটলিস্ট তোর ওইটা ভালো লাগবে।
মাশরাফির কথাগুলো ফেলে দেওয়ার মতো না। গত ম্যাচে মুস্তাফিজকে কাটার স্লোয়ার করতে দেখাই যায়নি। মুস্তাফিজের কাটার কতটা ভয়ানক তা তিনি নিজেই জানেন না। যেই কাটার তার মূল অস্ত্র, সেই অস্ত্রটাকে কাজে লাগাতে দেয়নি MS Dhoni. তাই তো সর্বশেষ 3 ম্যাচে খরুচে ছিলেন মুস্তাফিজ। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 55 রানের পর লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে দিয়েছেন 43 রান। এরপর লখনৌর বিপক্ষে আরেকটি ম্যাচে রান দিয়েছেন 51। তিনটি ম্যাচেই উইকেট নিয়েছেন একটি করে। তবে 7 ম্যাচে 12 উইকেট তুলে মুস্তাফিজ এখনও চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী। তো দর্শক, নিজের ইচ্ছা মতো বোলিং করলে নাকি ধোনির ইচ্ছায় বোলিং করলে সফল হবেন মুস্তাফিজ? আপনার কি মনে হয় জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে।